বড়মার চক্ষুদান, বড়মার চক্ষুদান হচ্ছে।
একটু প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন আর দয়া করে ফুলটাকে প্যাকেট করে, এটা কোনো ভক্তি শ্রদ্ধার নমুনা নয় আমাদের।
Hello everyone, welcome back to my channel Genial Soma. তো নৈহাটির দণ্ডি কাটার ব্লগটা তো তোমরা দেখেছোই, যেটা ছিল ফার্স্ট পার্ট। তো এরপর আমরা সন্ধ্যাবেলায় পুজো আর অঞ্জলি দিতে আসছি, আর সেটাই হচ্ছে সেকেন্ড পার্ট।
তো এরপর আমরা একটুখানি স্টেশনে বসে আবার এলাম পুজো দেখতে। তো এখানে দেখো একটা বড় মায়ের মূর্তি একটা করেছে, বড় মায়ের মূল মন্দিরে মূল ঠাকুরটা যাওয়ার আগে তো পরপর পরে। কি সুন্দর দেখেছো, কত লম্বা।
বড়মার মন্দিরে যাওয়ার পথে, স্টেশনের দিক থেকে যাওয়ার পথে গাজাকালী, বেচাকালী আরও অনেক বড় বড় কালী মূর্তি কিন্তু দেখা যায়। আর একটা কালী ঠাকুরের উচ্চতায় কিন্তু বেশ বড় হয় এবং বেশ সুন্দর হয়। আর এই বেচাকালী মাই কিন্তু বিসর্জনের দিন পড়ে গেছিলো এবং হঠাৎ করে এরকম একটা দুর্ঘটনা ঘটে যায়। কারোর কোনো ক্ষতি তো হয় না, কিন্তু মা কালীর মূর্তিটা ভেঙে গেছে। তো আমরা এই বেচাকালীর সামনে দাঁড়িয়ে সবাই মিলে ছবি তুললাম। তারপরে
এখানে মা, এই গাজাকালী, এটা এটা গাজাকালী বলছে মা। এখানে প্রদীপ, মা এখানে মোমবাতি ধরাচ্ছে, জেঠিমাও ধরাবে বলছে। দেখিয়ে নিয়ে আসো ঠাকুরের কাছে।
আমরা দুপুরে এসেছিলাম, দুপুরে ডন্ডি কাটলো সোনা। তারপরে আমরা একটা ক্লাবের সহায়তায় একটা ক্লাব ঘরের মধ্যে সোনা যেহেতু ভিজে জামা কাপড় ছিল তাই জন্য সেখানে চেঞ্জ করলো। তারপরে আমরা, আর যত সন্ধ্যা বাড়ছে তত কিন্তু ভিড় বাড়ছে। দেখো আমরা কিন্তু স্টেশনের দিক থেকে আর ঢুকতে পারছি না, এখন ফেরিঘাটের দিক থেকে ঢোকানো হচ্ছে আর স্টেশন রোড দিয়ে বার করা হচ্ছে। তো আমরা সন্ধ্যেবেলা এসে মাকে আর দর্শন করতে পারলাম না। পুজো আর অঞ্জলি শেষে যখন আমাদের বার করা হবে ওই দিক থেকে, তখন মাকে দর্শন করতে পারবো।
তো এই জায়ান্ট স্ক্রিনে দেখতে পাচ্ছি বড় মাকে। আমরা পুজো দেখার জন্য তো বসে আছি। এই যে মা, এই যে আমি, এই যে সোনা, এই যে জেঠিমা, আমরা এখন বসে আছি। বারোটার সময় হবে পুজো, আর দুটো থেকে হবে মানে অঞ্জলি। অষ্টমী বেরিয়ে গেছে মাঝখান, অঞ্জলি, বড়মার অঞ্জলি। তাই জন্য আমরা বসে আছি। এতক্ষণ আমরা স্টেশনে বসেছিলাম, এরপর এখানে এসেছি। সবাই একদম দোকানের সাইডে যে রাস্তা ধরে পুরো বসে গেছে, আমরা একদম চাদর পেতে পেতে বসে গেছি। আর সামনেই হচ্ছে একদম জায়ান্ট স্ক্রিন, একদম সামনেই হচ্ছে জায়ান্ট স্ক্রিনটা। দেখতে আমরা যাতে পুজোটা দেখতে পারি, অঞ্জলিটাও দেখতে পারি, দিতে পারি ভালো করে, তাই জন্য একদম জায়ান্ট স্ক্রিনের সামনেই বসেছি। জায়গাটা খুঁজেছে সোনা, তাই কৃতিত্ব হচ্ছে সোনার।
ভিড়ের মধ্যে না ইয়ে দিবি না, অঞ্জলি দিবি না, ফাঁকা ফাঁকা হবে। কালকে ফাঁকা দাঁড়িয়ে প্রথমে ঠেলা ঠেলি।
প্রথমেও দিবি না, সেকেন্ড থার্ডে দিবি,
এই যে জায়ান্ট স্ক্রিন একদম সামনে, জায়ান্ট স্ক্রিনটা একদম সামনে,
ফার্স্ট সেকেন্ড দিবি না, থার্ডে দিবি। সাইডে দাঁড়িয়ে থাকবি, থার্ড বেলায় দিবি। ওরা জিজ্ঞেস কর আর কে কে বাকি আছে, তখন যাবি, তখন ফাঁকাটা হয়।
তো সেইখান থেকে আমরা দেখতে পাবো, তাই জন্য একদম জায়ান্ট স্ক্রিনের সামনে বসেছি।
প্রথমেও যাস না, ভিড় হয়, সেকেন্ডেও।
এই রূপ, যে রূপটা সারা বছর থাকে না, এই দুটো দিন, বছরে দুটো দিন তিনটে দিন আমরা দেখতে পাই বড়মার সেই রূপটা। তো আমরা এখানে দেখছি জায়ান্ট স্ক্রিনে, আমরা বসে পড়েছি পুজো দেখার জন্য। পুজো তো দেরি আছে। বড় মাকে কি সুন্দর লাগছে দেখো।
তো বেনারসি পরাবো না বলে সব বেনারসি,
হ্যাঁ, পিছনে তো সব বেনারসি দিয়ে সাজানো। বড়মার এই রূপ সত্যি আর দেখতে পাই না, এত সুন্দর উজ্জ্বল মুখ না, মুকুট টিপ চোখ এত সুন্দর লাগে দেখতে।
চোখগুলো একদম ঝাঁকাটা, ওনার জি
দেখো ভিড়, দেখো ভিড় দেখো,
ওনার টিপ সাজিয়ে
সারা রাত আসা যাওয়া করে লোকে। কালী পুজোর দিন, কালী পুজোর পরের দিন, তার আগের দিন,
কত হার পড়েছে দেখো।
বিসর্জন অবধি। বিসর্জনের দিনও তো প্রচুর ভিড় হয়, প্রচুর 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 ভিড় হয় বিসর্জনের দিন। আগেরবার রুমা এসছিল না, বিসর্জনের দিন এসছিল।
স্টেশন রোড দিয়ে ঢুকতে বড় মায়ের পুজো যেখানে হয় তার অনেকটাই আগে একটা জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, আর ফেরিঘাটের দিকে একটা জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে। আর আমরা এখন বসে আছি, দেখতেই পেয়েছো রাস্তার দুধারে যে ফুটপাতগুলো থাকে সেই ফুটপাতে বসে আছি, কারণ মাঝখান দিয়ে তো দেখতেই পাচ্ছ কত লোক যাওয়া আসা করছে, কত লোক দেখতে আসছে বড় মাকে। তো এরপরে কি হবে, পুরো মাঝখানে রাস্তাটা বন্ধ করে দেওয়া হবে, গেট দিয়ে দেওয়া হবে। আর রাস্তার এই যে দেখতে পাচ্ছ এই সাইডে বাঁশ দিয়ে দেওয়া আছে, এইখান দিয়ে পুরো লোকজনকে পাস করাবে, মানে ওই ফেরিঘাট দিয়ে ঢুকে এই দিক দিয়ে লোক বেরোবে। তো আমাদের প্রত্যেককে কিন্তু তুলে দেওয়া হয়েছে। এবার দেখতেই পাচ্ছ আমরা একদম মাঝখানে বসে আছি, মানে বাঁশ দিয়ে যে দুদিক ঘেরা ঘিরে দেওয়া হয়েছে সেখান দিয়ে আসা যাওয়া চলছে, আর মাঝখানে সবাই বসে আছে জায়ান্ট স্ক্রিনের সামনে। আর একদম দেখো আমরা জায়ান্ট স্ক্রিনও পরিষ্কার দেখতে পাচ্ছি, আর বড় মাকেও কিন্তু খুব সামনেই দেখতে পাচ্ছি। বড় মার একদম সাইডটা আমরা একদম চোখের সামনে বেশ ভালো পরিষ্কারভাবে কিন্তু দেখতে পাচ্ছি। আর বড়মার পুজো শুরু হওয়ার আগে সকল মানে সব কালী ঠাকুরের পুজো শুরু হয়, শেষে বড়মারটা হয়। আর বড়মার ঘটে জল আনার আগে অন্যান্য যে কালী ঠাকুরগুলো আছে, গাঁজাকালী, বেচাকালী, ছোটো মা, তাদের ঘটে কিন্তু সবাই গঙ্গা থেকে জল আনতে যাচ্ছে, আর শেষে যাবে বড় মায়ের ঘট।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে বড়মার ভোগ, ভোগ, বড়মার ভোগ, ফলের শ্বাস।
হ্যাঁ হ্যাঁ, জল ভরা।
দেখো ইয়ে দেখছো না? হ্যাঁ, এই দেখো, এই ঘট, এই যে ঘট, এই ঘরটা নিয়ে যাবে।
এই যে ঘরটা, ঘরটা
দেখো ভোগ,
ফলের, এটা ভোগ আসছে ওখানে।
ফল আসছে, এবার ফলের
বড় কালী পুজো কমিটি, পাশে ছোট কালী পুজো কমিটি তাদের ঘটে সোহাগ আনতে যাচ্ছে।
হ্যাঁ, মিষ্টি ভোগ, ফলের ভোগ সব আসছে।
ঘট আনতে
জয় ছোট মা, জয় ছোট মা।
এই ছোট মায়ের যাচ্ছে
ছোট কালী পুজো সমিতি তাদের ঘটে সোহাগ আনতে যাচ্ছে।
ওই দিকেরটা।
ওখানে রাস্তাটা একটু ফাঁকা করে দেবেন।
ছোট কালী না, ওইটা ছোট মা। ওই দেখো ফল আসছে, দেখো সব রকম
হ্যাঁ
মিষ্টি ফল।
হ্যাঁ, ভোগ আসছে, মিষ্টান্ন ভোগ, ফল ভোগ। একদম নিচে বড় মাকেও দেখা যাচ্ছে, এখান থেকে বড় মাকে একদম দেখা যাচ্ছে, দেখো, তাই না? বড় মাকেও দেখা যাচ্ছে।
এখানে আর কিছু না, ভয় কি ওই পিছনের লোকরা সব এমন দৌড়ে আসবে না অঞ্জলি দেওয়ার জন্য যে ফেলে দিয়ে চলে যাবে। আর ওইটা যদি থাকে দেখো না আপনারা উঠবেন না, দাঁড়া।
হ্যাঁ, ফল ফল ফল, গোটা ফল, গোটা ফল নাকি?
ক্ষীরের ক্ষীরের শুনতে নেই বাবা, নাম বল। ক্ষীরের ফল।
ওটা কি? ও ড্রাগন, হ্যাঁ না না হ্যাঁ না হ্যাঁ ড্রাগনই তো দেখতে পাচ্ছি, ঠিক ঠিক কথা, ড্রাগন ফল।
এই রূপটা হচ্ছে আমাদের বড় মায়ের জানো মন্দিরের বড় মা, যে রূপটা হচ্ছে কোষ্ঠী পাথরের ওপরে, এবং মন্দিরটা তো প্রতিষ্ঠা হয়ে গেছে। এই বড় মায়ের পুজোর পর আবার কিন্তু পুনরায় কিন্তু ঘট প্রতিষ্ঠা করা হয়েছে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ এটা মন্দিরেই আছে এখন, আর এই ঘরটাকে নিয়েই জল আনা হবে। আর
এটা সিঁদুর লাগাচ্ছে। হ্যাঁ, গঙ্গার দিকে, গঙ্গার দিকে।
রাস্তাটা একটু ফাঁকা করে দেবেন। বড় মায়ের ঘট নিয়ে জল চলতে যাচ্ছে, অনুগ্রহ করে রাস্তাটা একটু ফাঁকা করে দেবেন।
হ্যাঁ,
বড় মা কি, বড় মা কি, বড় মা কি।
হেসে হেসে চলে আসছে জানছি।
এইখানে দণ্ডি কাটার এটাই তো সুবিধে, তোর কোনো ইয়ে নেই।
হ্যাঁ
আমি দেখলি না কতটা ডিপে গিয়ে ডুব দিল, পুরো পুরোটা তো সিমেন্ট করা।
হ্যাঁ হ্যাঁ, সিমেন্ট করা।
ঘট আসছে, ফাঁকা করে দিন একটু। ও ঘট আসছে, ফাঁকা করে দে।
ওই তো ঘর।
এই ছেলেটাকে পটানোর দরকার, এই ছেলেটাকে পটানোর দরকার।
ঘট আসছে মায়ের।
শুনতেও ভালো
কোনটা?
ওই তো সাদা কালো গেঞ্জি পরা, ওই সাদা কালো সাদা লাল পাঞ্জাবি পরা, এর ছেলে যে।
ঘরটা বসাবে। এটা কি দিল গো?
চালের নৈবেদ্য, চাল চাল পান, হ্যাঁ চাল কয়েন সুপারি পান পইতে,
চাল দিল? চাল, কয়না, সুপারি, পইতেও দিয়েছে না?
ওই যে লম্বা করে পইতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কি দিয়েছে ওটা?
চাল পান কলা, চাল চাল পান সুপুরি আর পইতে দিয়েছে একটা। আর আর শীষ ডাবটা কি করবে?
শীষ ডাবটা ওইটা হ্যাঁ উপরে এটা হবে, ওই যে বেনারসিটা যেটা করলো
ওপরে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা দিয়ে তারপরে ডাবটা। ঘরটা যাতে ইয়ে থাকে, দেখ মাটি দিচ্ছে।
মাটি দিচ্ছে।
মাটি দিয়ে পুরো ঘিরে দিচ্ছে।
কারণ ভারী না, উল্টে যাতে না যায়, কারণ চালের ওটা ভারী, মায়ের জলের ঘরটা ভারী।
হ্যাঁ উল্টে এটা, হ্যাঁ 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 হ্যাঁ, ওর উপর আবার ডাব বসবে, ওর উপর আবার ডাব বসবে।
না বস, আগে দেখলি, এসে দেখলি একটা গামছার ওপরে ঘরটাকে বসালো, যাতে নিচে যে জলটা আছে গামছার ওপরে হয়ে হয়ে যাবে।
হ্যাঁ পড়ে না। আচ্ছা,
এবার জিনিসটা ওখানে
ওটা কি লাড্ডুর মতো করে করেছে?
লাড্ডু লাড্ডু
বসেছে,
এ শুধু গায়ে ঢুকে দিচ্ছি।
কেউ উলু দিল না, কেউ শাক বাজালো না। এই যে এই শোনা, বেনারসিটা দিচ্ছে।
তুই তোল, আমাকে দিয়ে দে।
হ্যাঁ বেনারসি তো শীষডার মতো পড়াবে।
ডাবটাকে ঢেকে।
হ্যাঁ
ওম তস্মৈ ওম তস্মৈ ওম হিংসলাকুণ্ড ভৈরবা প্রকাশ শক্তি সহিতা এতমর্গম। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ। আ আ আ
রাজ এসছে, শুভশ্রী এসছে,
ওম নমো
আর ওটা
শ্রেয়া পান্ডে।
নমঃ
হচ্ছে হ্যাঁ শ্রেয়া পান্ডে, ইয়ে পান্ডের মেয়ে, কি নাম যেন বাবাটার নাম
ওম নমো গণেশায় নমঃ। এতগন্ধপুষ্পে ওম নমঃ শিবাদিপঞ্চ দেবতায় নমঃ।
এটা রাজ, এটা কি শুভশ্রী? ওইটা কে?
বাবা ফ্রন্টে বসার সুযোগ পেয়ে গেল গো।
এতগন্ধ ওম দুর্গাদি নবগ্রহে নমঃ।
ওইটা কে?
এতগন্ধপুষ্পে ওম নমঃ ইন্দ্রাদি মুক্তিগে শিবদিব্যে ওম
শ্রেয়া পান্ডে। ও
হ্যাঁ দিন
রক্ষাং দদামি গিরিসপ্তপ্রকার।
ওদের কোনো সিনেমা
ও
কৌশিক কৌশিক ইয়েও এসছে।
ওই যে
হ্যাঁ দাঁড়া দাঁড়া বলছি।
মিউজিক ডিরেক্টর, হ্যাঁ কি দাশগুপ্ত, কি দা আরে সে তো এসছে, কি দাশগুপ্ত মিউজিক ইন্ডাস্ট্রি, ইন্দ্রদীপ দাশগুপ্ত।
হ্যাঁ, ও ওদের একটা ওদের সিরিজ এসছে একটা হইচইতে।
কোথায় যেন বলতে শুভশ্রী রায়
মানে
দরকার গেছিলাম, আমরা ওই দেখছিলাম।
সবাই চলে এসছে রে।
দেখাও যাবে না, যতদূরে দেখাও যাবে না।
এই তো আমাদের এইদিকে দেখাচ্ছে না, সব ওইদিকে দেখাচ্ছে।
ও ওই যে ইয়েটা ঠেকায় না, ফুলটা
হ্যাঁ বুকে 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 ঠেকাচ্ছে, বুকে ঠেকাচ্ছে।
বুকেতে লাগালো,
চক্ষুদান, চক্ষুদান,
চক্ষুদান করছে।
সব পরিষ্কার করে দিচ্ছে।
বড়মার চক্ষুদান, বড়মার চক্ষুদান হচ্ছে।
এবার বুকে বুকে ধরো। ওম হাং হিং ওম লং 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 তং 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 ওম হং ত দক্ষিণ কালিকা প্রাণ প্রিয়পান ওম হাং হিং ওম ইয়ং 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 খং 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 খ ওম হং ত দক্ষিণ কালিকে ইয় ইয় ওম হাং হিং ওম ইয়ং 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 খ ইয়ং খ খ খ ওম শ্রী দক্ষিণ কালিকা সর্বেন্দ্রিয় ওম হাং হিং ওম ইয়ং ইয়ং
হ্যালো,
দক্ষিণকালিকা মহাভদ্র বিশ্বতার মনস্তে বিশ্বতারকস্য বেশ্ববিরক্তবীরং কর্ণকারিষ্টং যজ্ঞ সৌগুণং নরাপ বিশ্বদেবা প্রিয় মহাবিষ্ণু ওম অশ্বপ্রাণ প্রতিষ্ঠিত অশ্বপ্রাণ অলঙ্কৃত অস্ত্রে দেবস্য সংসারে স্বাহা। মহাদেবায়
শীষ ডাবে লাগিয়ে দিল। আগে একবার দিয়েছিল কিন্তু একটা শাখা বলা।
ওম শিবভুবনং সিদ্ধিরং দীপ্তায়ং বিগতং সর্বত্রা দীপং দীপং সুগুণং প্রতিষ্ঠিতং। গন্ধ
বাবা মালাটা কি সুন্দর। অঞ্জলি দেওয়ার জন্য সবাই ছুটছে, দেখো অঞ্জলি দেওয়া হবে বাবা, তাই জন্য সবাই ছুটছে, সবাই ছুট লাগাচ্ছে দেখো অঞ্জলি দেবে বলে। এই পাশটা অঞ্জলি হয়ে গেলে ওইদিকে বাসটা খোলা হবে, তবে আসা হবে। আর এইদিকে যারা রয়েছে তারা এই পাশে অঞ্জলি দেবে, আবার অঞ্জলি দিয়ে বেরিয়ে যেতে হবে।
পুণ্ডরীকাক্ষং সজ্জং অভ্যন্তরং শুচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। বলো নমো কালী কালী মা কালী কালীকে পাপনাশিনী ধর্মকাম পরে দেবী নারায়ণী নমস্তুতে। নমো মহিষাগ্নি মহামায়া চামুণ্ডে মুন্ডমালিনী আইমাক্কং বিজয়ং দেহি দেবী দেবী নমস্তুতে। নমো এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি মহাকাল ভৈরব সহিত দক্ষিণকালিকা বড়মাতা দেব্যৈ নমঃ। কেউ ফুল তুলবেন না, কেউ ফুল তুলবেন না, ঝুড়ি দেওয়া হচ্ছে, ঝুড়ির মধ্যে দিন, কেউ ফুল তুলবেন না।
আপনারা অঞ্জলি দিন। আপনাদের যতক্ষণ লোক থাকবে ততক্ষণ আমরা অঞ্জলি দেব, যতক্ষণ আপনি শ্যামঘোষ এবং হরিদাস অর্জুন দয়া করে এমন কিছু করবেন না যেটা আপনাদের সারাদিনের উপবাসটা বৃথা যায়। আপনারা সকলে ভক্তির সঙ্গে মায়ের প্রতি শ্রদ্ধা রেখে অঞ্জলি দিন। আমরা দায়িত্ব নিয়ে বলছি পুজো কমিটির পক্ষ থেকে, আপনারা যতক্ষণ থাকবেন আমরা ততক্ষণ অঞ্জলি দেওয়াবো। একটু প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন, আর দয়া করে ফুলটাকে প্যাকেট করে ফেলবেন না। এটা অঞ্জলি দেওয়ার নমুনা নয়, এটা কোনো ভক্তি শ্রদ্ধার নমুনা নয়। আমাদের লোকেরা ঝুড়ি নিয়ে যাচ্ছে, আপনারা ফুলটা সেখানে দিন, আমরা ফুলটা নিয়ে এসে মায়ের পাদ পদ্মে দিয়ে দেবো। আমরা ফুলটা নিয়ে এসে মায়ের পাদ পদ্মে দিয়ে দেবো। দয়া করে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন। আমরা স্টেশনের দিকে, ফেরিঘাটের দিকে, আমরা এখন ফেরিঘাটের দিকে দেবো, এখন ফেরিঘাটের দিকে দেবো, এখন ফেরিঘাটের দিকে দেবো। একটু বেরিয়ে যান, সামনে বেরিয়ে যান, আপনারা বেরিয়ে যান, সামনে বেরিয়ে যান। কোনো দুর্ঘটনা অঞ্জলি দেওয়ার জন্য দ্বিতীয় ব্যাচটির জন্য।
আমরা যাচ্ছি ভোগের ভোগটা সংগ্রহ করতে। ভোগের লাইনে আমরা দাঁড়িয়ে আছি এখন, আর লাইন অনেক দূর পর্যন্ত চলে গেছে। তো আমরা ভোগটা সংগ্রহ করে ভোগটা খাবো, তারপর আমরা পুজো দিয়েছিলাম, তার প্রসাদটাও নেবো। এপাশে সবাই দাঁড়িয়ে আছে, জেঠিমা, মা, সোনা আগে দাঁড়িয়ে আছে। ফাইনালি অনেকটা লাইন দিয়ে এসেছি, এরপর ভোগটা নেব। আমার ভোগটা নিয়ে নি আগে। খারাপ একদম অবস্থা, ভোগটা নিয়ে নি আগে, খুব খিদেও পেয়েছে।
ফাইনালি আমরা প্রসাদ এক্ষুনি সংগ্রহ করে ফেলেছি। ফাইনালি এটা বড় মায়ের ভোগ, বাসন্তী পোলাও, তার সঙ্গে আলুর দম।
না কমেন্ট মারবে কেন?
ঠিক আছে, বড় মায়ের প্রসাদ মাথায় প্রণাম করে খেয়ে নাও। আমরা প্রসাদটা কালেক্ট করতে এসেছি, সোনা আর আমি এসেছি, জেঠিমা মা ওদিকে বসে আছে। এটা একটা স্কুল, নৈহাটি একটা স্কুলের মধ্যে প্রসাদ বিতরণ হচ্ছে। প্রসাদগুলো হয়ে গেছে। দেখো আমি আর সোনা খুব চোখে মুখে জল দিয়েছি, আমার কাজল মাজল লেপটে গেছে। সেই আমরা দুপুরবেলা এসছি, আর এখন রাত হচ্ছে কটা কটা রাত? চারটে চার, এখন চারটে পাঁচ বাজে। তো আবার পাচ্ছি না। এটা একটা স্কুল, নৈহাটি একটা স্কুল, একটা কি নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতন। তো আমরা সবাই এখানে বিধ্বস্ত হয়ে বসে আছি। একটু রেস্ট নিয়ে একটু বসি, একটু বসে যাই দু মিনিট, একটু দু মিনিট বসে যাই, কোমর ব্যথা হয়ে গেছে, আর পাচ্ছি না আজকে যা হেঁটেছি। হুম, তো আজকে ভিডিওর পার্টটা এখানেই শেষ করছি। এরপর প্রসাদটা নেওয়া হয়ে গেছে, আমাদের প্রসাদও খাওয়া হয়ে গেছে। তারপর আমরা স্টেশনে যাব আর ট্রেনের অপেক্ষা করব, তারপরে ট্রেন ধরে বাড়ি যাব, বা বাড়িতে গিয়ে শুধু ঘুম ঘুম আর ঘুম। আর এই পার্টটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আবার কমেন্ট করে দিও জয় বড়মা বলে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটায় নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকো, ভালো থাকো, বড়মার কৃপায় সকলেই মনের ইচ্ছা পূরণ হোক। দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা, জয় বড়মা।